ট্যাবের টাকা নিয়ে প্রচুর ভিডিও তোমরা আমাদের চ্যানেলে দেখেছো
এখন চলবে দীর্ঘদিন ধরে ভালো করে যত্ন করে রাখবেন, ভালো করে যত্ন করে পড়াশোনা করবেন। আমি আমার আগাম আপনাদের আগামী দিনে।
এবং প্রতিটা তথ্য বা প্রতিটা আপডেট মুহূর্তে মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা একটু অন্যরকম কথা বলতে চলেছি ট্যাবের টাকা নিয়ে। অর্থাৎ ট্যাবের টাকা তো তোমরা অবশ্যই পাবে এবং অবশ্যম্ভাবী পাবেই পাবে নভেম্বর মাসে, কিন্তু এই টাকাটা পা পেলেই তোমরা কী ধরনের স্মার্টফোন কিনবে, কোন কোন ফোনগুলো বা কোন কোন স্মার্টফোনগুলো কিনলে অ্যান্ড্রয়েডের তোমরা ভালোভাবে পড়াশোনার জন্য কাজে লাগাতে পারবে, কোন ফোনগুলো তোমাদের পড়াশোনার জন্য কাজে লাগা লাগবে এবং পাশাপাশি ক্যামেরাও দুর্দান্ত এবং এর পাশাপাশি ফোনটা হ্যাং করবে না যেহেতু কম বাজেটের মধ্যে। আর সবথেকে একটা বড় পয়েন্ট, এই মুহূর্তে তোমরা জানো যে কেন্দ্রীয় সরকার জিএসটি কমিয়ে দিয়েছে, তাই সেহেতু ভালো ভালো অনেক ফোন রয়েছে যেগুলো কিন্তু তোমাদের দশ হাজারের আন্ডারে রয়েছে ফাইভ জি ফোন। এবং তোমরা যখন দোকানে কিনতে যাবে, এবং গ্রাম বাংলার প্রচুর ছাত্রছাত্রীরা তো এই টাকাটা পাবে, তো অনেকেই ঠকে যেতে পারো। দোকানে গিয়ে হয়তো বলতে পারো যে আমরা দশ হাজার টাকার কমে ফোন চাই, তো তারা তোমাদেরকে ফোর জি ফোন দেখাতে পারে বা ফোর জি ফোন বিক্রি করে দিতে পারে। তো এই ভুয়ো মানে কি বলবো, এই ফোর জি ফোন কিনবে না, এটা থেকে সাবধান হও, ফাইভ জি ফোন কিনবে। কোন ফোনটা তোমার পড়াশোনার জন্য ভালো হবে, কোন ফোনটা কিনলে তোমার দশ হাজারের মধ্যে মানে কি বলবো ভালো ব্যাটারি পাবে, ভালো ক্যামেরা পাবে, ভালো মানে মানে অনেক দিন চলবে এরকম টাইপের ফোন, র্যাম হ্যাং করবে না, ঠিক আছে। তো আমরা বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে কথা বলেছি যারা আর কি ফোনের দোকানে রয়েছে এবং এর পাশাপাশি আমাদের কিছু চেনা জানা রয়েছে যারা কিন্তু ফোন সম্পর্কে জানে ভালো। তো সেই সমস্ত ফোন যারা জানে, যারা ফোন সম্পর্কে খুব নলেজ রয়েছে, ইউজ করেছে অনেক দিন, বিভিন্ন সেট বিভিন্ন সেটের সম্পর্কে জানে, তাদের থেকে আমরা একটা তথ্য তৈরি করেছি। তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখে নাও, তাহলে অবশ্যই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে ট্যাবের দশ হাজার টাকা পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা কোন ফোনগুলো কিনতে পারো। তো বন্ধুরা, তোমাদেরকে আমরা যে ফাইভ জি ফোনগুলো দেখাবো তার মধ্যে প্রথম ফোন হলো Lava Bold N one five G. এটা কিন্তু দারুণ সিক্সটি ওয়ান ভিডম স্কোর দিচ্ছে, ইউনি Unisoc T seven six five processor. আমি এত কিছু ডিটেলসে বলবো না, কারণ আমি এখানে ফোনের ডিটেলস বানাতে বসিনি। তাই তোমাদেরকে বলবো যে দশ হাজার বাজেটের মধ্যে দারুণ ফোন এবং এটার প্রাইস হচ্ছে সাত হাজার চারশো নিরানব্বই টাকা মাত্র, ঠিক আছে। অনেক পাঁচ হাজার ব্যাটারি পাচ্ছ, তোমাদের পড়াশুনো করবার জন্য এই ফোনটা বেস্ট। তবে আমি যেটা সবথেকে বেস্ট হবে সেটাতে আমি স্টার মার্ক করে দেবো। ইনফিনিক্স ইনফিনিক্সের hot sixty i five G, এই ফোনটাও কিন্তু MediaTek Dimensity six four zero zero processor দিয়ে দারুণ কিন্তু একটা ফোন, পঞ্চাশ মেগাপিক্সেল অবধি ক্যামেরা, ছ হাজার অবধি ব্যাটারি। এই ফোনটাকেও তোমরা চাইলে কিনে নিতে পারো, পড়াশোনার জন্য খুব কাজে লাগবে। আমি মার্কিং করে দেবো। এআই প্লাস নোভা, এটা কিন্তু নতুন মার্কেটে লঞ্চ করেছে, তবে অনেকেই কিনেছে, খুবই দারুণ ফোন, এই কালারটাও দারুণ। এর মাত্র প্রাইস হচ্ছে সাত হাজার নশো নিরানব্বই টাকা, মানে আট হাজার টাকায় তোমাদের হয়ে যাবে। তো নেক্সট হচ্ছে ভিভো টি ফোর লাইট। ভিভোর ফোন সবসময় অবশ্যই ভালো হয়, তবে আমি মানা করবো ভিভোটা তোমরা দশ হাজারের মধ্যে কিনো না। ভিভোর ফোন সবসময় কুড়ি হাজারের উপরে বা পনেরো হাজারের উপরে ভালো হয় সেগমেন্টটা। নেক্সট হচ্ছে আমরা দেখবো আইকিউ ও জেড টেন, এটাও এক এক ধরনের ভিভোরই কোম্পানি। তো আমি তাও তাও বলবো এটা তোমরা কিনো না, কারণ এটার দাম কম, মাত্র ন হাজার নশো আটানব্বই টাকা, বাট এটার থেকে আরও বেস্ট ফোন আছে। Lava Storm Lite five G, এই ফোনটাকেও তোমাদের কিনতে মানা করবো, এটা মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা। এগুলো দোকানে গেলে তোমাদের অবশ্যই এই ফোনগুলো তোমাদেরকে দেখাবে, তাই তোমাদেরকে আগে থেকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে Realme C C seventy three five G, এই ফোনটা তোমাদেরকে প্রচুর জন নেওয়ার জন্য বলবে, কিন্তু আমি বলবো এই ফোনটা নিও না, কারণ এই ফোনটার বিল্ড আপ কোয়ালিটি একদমই খারাপ। ন হাজার নশো পঁয়তাল্লিশ টাকা দাম, এই ফোনটার বিল্ড আপ কোয়ালিটি একদম খারাপ। আমার কাছে যা ডেটা এসেছে, যারা ফোন ইউজ করেছে তারা কিন্তু অবশ্যই ফোনটাকে ভালো একেবারেই বলেনি। নেক্সট হচ্ছে Alcatel version three classic five G, এটা হচ্ছে চায়না ফোন, তাই এটাকে কেনার জন্য মানা করে দিলাম। নেক্সট হচ্ছে Poco M seven five G, অনেকেই এই এইটা কিন্তু গেম খেলার জন্য অনেকে কিনে থাকে, তো আমি তোমাদেরকে বলবো এটাকে নিও না, কারণ এর ব্যাটারি প্রচণ্ড খারাপ, এর ব্যাটারি কিন্তু পুরো ফুলে যায়, আমি তোমাদেরকে আগে থেকেই বলছি, ঠিক আছে। প্রসেসর দেখে কিনো না, কারণ Qualcomm Snapdragon processor generation two দিচ্ছে, সে জায়গায় পাঁচ হাজার একশো ষাট ব্যাটারি, তাই ব্যাটারি কিন্তু ভালো দিচ্ছে না এখানে। আট হাজার চারশো আটানব্বই টাকা দাম ঠিকই, কিন্তু ফোনটা কিন্তু অতটা ভালো নয়। নেক্সট এই ফোনটা অবশ্যই ভালো, সবার জন্য ভালো, Samsung Galaxy M zero six five G. আমি নিজে এই ফোনটা কিন্তু ইউজ করি, এই ফোনটা কিন্তু পড়াশোনার জন্য খুবই দারুণ একটা ফোন, স্ক্রিনটা ডিসপ্লেটা প্রচণ্ড বড়, খুবই ভালো লাগে এবং ইউজ করেও ভালো মজা আসে। নেক্সট হচ্ছে Samsung Galaxy F zero six five G. তবে আমি তোমাদেরকে বলবো যে চার জিবি চৌষট্টি জিবি কিন্তু কেউই নেবে না ভুল করেও, সবাই চেষ্টা করবে ছ জিবির ফোনটা নিতে, তাতে আমার পাঁচশো টাকা হাজার টাকা বেশি যায় যাবে। আর একশো আঠাশ জিবির বদলে যদি পারো দুশো ছাপ্পান্ন নিতে পারো, বাট একশো আঠাশটা তাও চলে যাবে ছ জিবি দিয়ে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমরা আসছি Redmi fourteen C five G, এটাও তোমাদেরকে বলবো নিও না, ভালো ফোন নয়। নেক্সট হচ্ছে Lava Yuva two five G, এই ফোনটাও অতটা ভালো নয়, নিতে মানা করবো পড়াশোনার জন্য। পোকো সি সেভেন, পোকো বললাম বিল্ড আপ কোয়ালিটি আর ব্যাটারি ভালো না। আর এই ফোনটা তোমাদেরকে বলবো যে আমি যদি কোনো ফোন সাজেস্ট করে থাকি স্যামসাংয়ের পরে বা ভিভোর পরে পরে নেওয়ার, ভিভো বলবো না যে দশ হাজারের মধ্যে নিতে, তবু বলছি এই Moto G thirty five five G এই ফোনটা কিন্তু আমি স্টার মার্ক করে দিলাম, কারণ এইটা তিন বছর হয়ে গেল একজন ট্যাবের টাকা পেয়ে ইউজ করছে। এই ফোনটা দারুণ ফোন, দার ফোনের সমস্ত কিছু ভালো, ডিসপ্লে ভালো, ফোনের প্রসেসর ভালো, এত ফাস্ট প্রসেসর আমি আশা করছি কোনো ফোনে দেখিনি। এটা পুরোপুরি দশ হাজার টাকা দাম, হয়তো এক দু হাজার টাকা বেড়ে যেতে পারে সিক্স জিবির জন্য। তবে আমি বলবো বন্ধুরা এই ফোনটাকেই নেওয়ার চেষ্টা করো, এটা দারুণ ফোন, মোটোর এই ফোনটা কিন্তু দারুণ। আমি এরপর আর কোনো ফোন দেখাবো না, বাট আমি বলবো এটাই কিন্তু তোমরা নাও, আর এটাই ফাইনাল ফোন, এটাই তোমাদেরকে নিতে বলছি, কারণ এই ফোনটা ইউজ করার পর দারুণ কিন্তু মানে রেজাল্ট এসছে। আর এটা ইউটিউবেও দেখে নিতে পারো, কোনো মানে কোনো খারাপ নেই, গুগলেও দেখে নিতে পারো। আর এই ফোনটা ইউজ করার পর এতটাই তোমরা বেনিফিটেড হবে, এত ফাস্ট কাজ করে, এত সুন্দরভাবে, মানে কি বলবো, পিডিএফ মানে ডিসপ্লে কোয়ালিটি সব দিক থেকে কিন্তু খুবই ভালো, নেটের কোয়ালিটি ভালো, চার্জ অনেকক্ষণ থাকে, তাই তোমাদেরকে বলবো এটা নেওয়ার জন্য। ধন্যবাদ।
নিজেদের মন মতো, নিজেদের পছন্দ মতো ফোন তোমরা কিনতেই পারো। কিন্তু আমরা যে ফোনগুলো তোমাদেরকে সাজেস্ট করছি দশ হাজার টাকার মধ্যে, সেগুলো কিন্তু best of the best phone, এবং তাদের জন্যই সাজেস্ট করছি যাদের দশ হাজারের বেশি বাজেট নেই। আমি তোমাদেরকে আরেকটা কথা বলবো, এই দশ হাজারের সাথে তুমি যদি ধরো দশ হাজার পনেরো হাজার দিয়ে এক্সট্রা করে আরও বেশি করে কিনতে চাইছো, অবশ্যই কিনতে পারো। কিন্তু আমি বলবো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের ওই টাকাটা খরচা করার প্রয়োজন নেই, কারণ জিএসটি যবে থেকে কমে গিয়েছে, দামি দামি ফোনগুলোই পাঁচ হাজার চার হাজার করে দাম কিন্তু কমে গিয়েছে।